বিসমিল্লাহির রাহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা মডেল ট্যাফে 45 DI, digital meter গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার 2019 সালের দিকে নেওয়া, 18 সালের 10 মাসের ডেলিভারি নেওয়া, বলতে গেলে 19 সালের। তো গাড়িটা এখনও অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল এমআরএফ টায়ার। চাকাগুলোর সাইজ 13 6 28। তো গাড়ির সাথে একটি রোটার রয়েছে, রোটারটি অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান। তো থালিটা নতুন লাগানো হয়েছে। তো গাড়িতে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো ডাম ব্রেকের গাড়ি। তো যারা ডাম ব্রেকের গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট একটি গাড়ি হয়ে যেতে পারে। তো যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বিদেশ থেকে, বাহির থেকে ফোন দিয়ে ট্যাফে 45 হাল চাষের ডাম ব্রেকের গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট একটা গাড়ি হবে। তো গাড়ির গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা পড়ে নাই। তো শুধুমাত্র টুকিটাকি ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। টিপ বনাটের গাড়ি। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করে দিবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা। কুমিল্লা জেলার আশেপাশে রয়েছে বাসু ভাইয়ের গাড়ি। তো মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পারছেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 5,80,000 টাকা। তার মধ্যে সামান্য দামাদামির অপশন আছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।